আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি তারেক বলছি।
জি।
আমি ফোন করলাম একটু আয়েশা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি। আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট মনি, আপনি যদি দেখতেন ওর বুকগুলো ফাটিয়ে ব্লাড দিয়ে কি করেছে, তাহলে আপনারই কান্না আসতো না যে ওরা কি জঘন্য খারাপ ব্যবহার করেছে আমার মনির সঙ্গে। আপনাদের কাছে এইটুকু অনুরোধ যে আমার শাস্তি তো দেবেনই, আর আমার দুটো মনি ক্ষতি করেছে ওরা, এইটুকু আপনাদের কাছে আবদার থাকবে। মনি কাঁচের ঘরে আছে, লাইট সাপোর্টে, এখন ব্লাড দিচ্ছে।
তুমি কথা বলো কি?
ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা।
আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে, আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথেও রাজনীতি করতেছেন? আপনারা লাশ নিয়ে যেরকম রাজনীতি করছেন, আপনারা এখন আমার বোন আসিয়া ধর্ষণের শিকার, তাকে নিয়েও কি আপনারা রাজনীতি করতেছেন এখানে?
আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচেও থাকে তাও কোনো ওর মূল্য নাই এখন। আপা, আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে। ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিচ্ছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না। কেউ কি চায় তার বোনরে হারাতি? এর আগেও আমার শ্বশুর
জীবন নিয়ে লড়ছে। যেই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি, যেই মেয়েটি
দর্শক, এক অসহায় মায়ের পাশে এসে দাঁড়িয়েছেন তারেক রহমান। এটি অত্যন্ত ভালো দিক বিএনপির জন্য। তবে সেই মা যে কতটা দুঃখিনী সেটা তার চেহারা দেখলে বোঝা যায়। মাত্র 8 বছরের একটি শিশু সন্তানকে ছিঁড়ে খেয়েছে একদল হায়না। সেই হায়নাদের বিচার চাইছেন তারেক রহমানের কাছে। পারবে কি তারেক রহমান সেই সুবিচার করে দিতে, এবং কি পাশেও থাকার প্রতিশ্রুতি দিয়েছেন? বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি তারেক বলছি।
জি।
আমি ফোন করলাম একটু আয়েশা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি।
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
আচ্ছা, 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 আচ্ছা। তো আমি আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি, আমাদের মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি বলেছি যে তারা আপনার পাশে থাকবে, তারা আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়।
জি।
আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি, জি।
এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
স্যার জি স্যার, জি।
এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। ওনার যে পোলাপান আছে ওনার সারা রাত জাগে, আমার জন্য যা লাগে সব দিচ্ছে।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
এমনই অসংখ্য দেশপ্রেমিকের ছোট্ট একটি ভালো কাজে রমজান হোক সবার। রবি।
আমরা ওনার নির্দেশে করেছি।
আচ্ছা,
জি, আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট বোনই, আপনি যদি দেখতেন ওই বুকগুলো ফাইরে দিয়ে কি করেছে, তাহলে আপনারই কান্দা আসছে না যে ওরা কি জঘন্য খারাপ ব্যবহার করেছে আমার মনে শুনে।
চিন্তা করবেন না।
আপনাদের কাছে এইটুকু অনুরোধ যে আমার শাস্তি তো দেবেনই, আর আমার দুটো মনে খুঁটো করেছে ওরা, এইটুকু আপনাদের কাছে আবদার থাকবে, একটু বিচার দিলাম আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করবো যাতে আসিয়ার ন্যায় বিচার হয়, আমাদের সেই প্রচেষ্টা থাকবে।
জি
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না। আসিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, ভাই আছে আমার সাথে।
এটা নিয়ে টেনশন করবেন না। আর আমাদের লোকজন, যে আপনার আমাদের লোকজন সবাই নেতারা আপনার পাশে, আসিয়ার পাশে তারা থাকবে, টেনশন করবেন
জি আছে ওই ভাই, নয়ন ভাই, আপনি নয়ন ভাই আছে, আপনি আছেন, আপনি তো সব দেখছেন। তারপরে আমার দেখতে কি দেয়,
ইনশাল্লাহ। আমরা দোয়া করি ইনশাল্লাহ আসিয়া যাতে দ্রুত সুস্থ হয়
আমি তো এই দোয়াই করি যাতে আমার বইটা বুড়ি ফেরত আসে।
ইনশাল্লাহ। টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
আচ্ছা দেখতেছি তো আমি।
আচ্ছা বোন, আচ্ছা বোন, জি দোয়া করি
আচ্ছা ভালো থাকেন আর দোয়া করবেন আমার মনে শুনে।
ইনশাল্লাহ, দোয়া করি ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
মামলা নিয়ে কাজ করছি, মামলা সংক্রান্ত কাজ করছি, আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের ডোনার আছে। কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো ডোনার উপস্থিত হয়নি। একজন ডক্টর এসে আমাকে ভেতরে নিয়ে যেতে চায়, সেটাও নিতে দেওয়া হয়নি। পরবর্তীতে আমি জানতে পারি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ছাত্র দলের একনিষ্ঠ কর্মী। আমার তার কাছে প্রশ্ন, আমার ছাত্র দলের কাছে প্রশ্ন, যেই প্রাণটা আশঙ্কাজনক অবস্থায় আছে আমার যে বোনটা জীবনের সাথে লড়াই করছে, আপনারা কি তাদের সাথেও রাজনীতি করতেছেন? আপনারা লাশ নিয়ে যেরকম রাজনীতি করছেন, আপনারা এখন আমার বোন আসিয়া ধর্ষণের শিকার, তাকে নিয়েও কি আপনারা রাজনীতি করতেছেন?
দর্শক, এতক্ষণ পর্যন্ত সেই দুঃখিনী মায়ের বক্তব্য শুনলেন এবং তারেক রহমান তাকে কিভাবে সাহায্য সহযোগিতা করছেন এবং কতটুকু ন্যায় বিচার তাকে পাইয়ে দিবেন বলে আশ্বাস দিয়েছেন সে বিষয়ে তার নিজের মুখ থেকে আপনারা শুনলেন। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো সেখানকার বিস্তারিত ঘটনা, যেটি যেই বোনের বাসায় বেড়াতে গিয়েছিল 8 বছরের শিশুটি, সেই বোন বিস্তারিত মিডিয়ার সামনে এসে কি বলছেন, চলুন দেখে সেই ভিডিওটি।
আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন। আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে, ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিচ্ছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না। কেউ কি চায় তার বোনরে হারাতি? এর আগেও আমার শ্বশুর এরম করছে।
আপনি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে, আপনি কি দেখেছিলেন আসলে?
আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম, মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি। ওই সিঁড়ির একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল, তারপরে ওরে উঠেছি, দরজা দিছি, বাথরুমে গেছি, দরজা দিয়ে ওরে উঠেছি। উঠানোর পর ও একটু কথা করছিল, আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক কুদতেছে। আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ পড়েছিল, ও তো খেয়াল করিনি। তা ফ্লোরের পর পড়েছিল, ওই জন্য মানে ওর অনেক ঠান্ডা লাগছে, তাই ওরকম। আমি বলছি তুই ঘুমাই পড়। তারপরে সকালে যে সময় ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে, আমার হাজবেন্ডও ছিল, মানে ও করছে যে আমার ভাইও ছিল, ভাই দেখছে, মাও দেখছে, কিন্তু কিছু কইনি। তা আমি করছি, তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে হচ্ছে আমি কি মাগের কাছে সব কবো, এর আগেও আব্বু এরম করছে আমার সাথে। করছে কি আমারে ধরে অনেক মারছে, আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল। ঘরের ভিতরে আটকাই থোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে, তখন তো অনেক লোকজন আসে,
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
একজন একজনের বাড়ি আসে। তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে, আর আমারে কইছে যাতে কিছু না কই। মনে করেন ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না, মারিয়ে সারিয়ে থোয়া মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে।
এ কথা কে বলছিল?
তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো, বাড়িতে একা, কারোর কাছে ফোন উঠতেছে না। তারপর বাড়ির আশেপাশের লোক এসে দেখে কি আসি এরম করতেছে, জ্ঞান হারাই ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে। তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি, সবাই কইছে, আমার শাশুড়ি তারপরে সবাই করার পরে নিয়ে গেছে হসপিটালে। নেওয়ার পরে আম্মুরা যেই গেছে, আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পলাইছে। আর বাড়িতে আমার শ্বশুর ছিল, আমার দেবর ছিল, আমার হাজবেন্ড ছিল, ওনারা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে। মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পলাইছে। আর আমার সাথেও এরকম এর আগে একবার হয়েছে। তা আমি বাড়িতে জানাইছি, আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা, কিন্তু মান সম্মানের ভয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে। আর অনেক কইছি, অনেকেও বিশ্বাস করিনি। আমার হাজবেন্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে, তাহলে আমার ধরে খালি মারে, কয় কি তোরে মারবানে। মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো, মনে করেন সেদিন আমার সাথে ওরকম কিছু হতো।
এর আগে কিরকম করছে আপনার সাথে একটু বলেন।
মনে করেন আমি বাথরুমে আইছি, আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে পিছন থেকে জড়াই ধরছে, মানে ও কিছু করতে চাইছিল, কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না, রাস্তাতে সে লোক যাচ্ছিল, এর জন্য কিছু কইনি।
আর আমি যতটুকু জানি যে আপনি, আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল, তাহলে এই বিষয়টা হলো কিভাবে? আপনি তো ছিলেন,
মানে আমার হাজবেন্ড তো সব জানে, ওই দরজা খুলে দিচ্ছে। মনে করেন যে ওরা একবারে মারিয়েই ফেলতো, মানে কেউ টের পাইছে মারিয়ে, মানে এমন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না।
মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে?
ওই আড়াইটের দিক, মানে সিঁড়ির পর পরই আমি ওরে পাইছি, সিঁড়ি খাওয়ার পর। হ্যাঁ জি, আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম। তারপর মাঝরাত্রে ওরে পাইছি, মানে সিঁড়ি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি, যেই দরজা খোলা। তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে। আমি ভাবছি ফ্লোরের পর পড়ে রয়েছে, এর জন্য ওর ওরম লাগতেছে। আমি বলছি তুই ঘুমাই পড়। সকালেও করছে আমার সাথে, তাও এরম করছে। ভাই দরজা খুলে দিচ্ছে, কিন্তু ভাই ওসে কিছু কই নেই, মানে ও কথা কথি পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে। আমি বুঝতেছি। আমি যে মা আগের কাছে ফোন দেবো, ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই। আর আমার ঘরের ভিতরে।